হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। পুরনো একটা মডেল, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A34। হ্যাঁ, A34 এখনও পাওয়া যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ, একদম ইনঅ্যাক্টিভ পাওয়া যাচ্ছে এবং ভিয়েতনাম ভেরিয়েন্ট দিচ্ছি আমি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় সবসময় চেষ্টা করি বেস্ট একটা ডিভাইস রাখার জন্য, বেস্ট ডিভাইস দেওয়ার জন্য। আমাদের সেল আসে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি সেল হয়েছে হনরের 200, হনরের 200 ভাইরা নিয়েছে এবং ভাইরা যথেষ্ট চেক করে নিয়েছে। আমি ওনাদের সুযোগ দিয়েছি যে উনি টাকা দেওয়ার জিনিসটা অবশ্যই দেখে নিন, কোনো সমস্যা নেই। এর মধ্যে একটা সেল পোস্ট, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A34 নেওয়ার জন্য এই ভাই আসে। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভিডিও কে দেখে? ভিডিও কে দেখছে আমাদের?
আমি দেখছি,
দেখছেন কবে থেকে
কালকে সার্চ করছিলাম হঠাৎ।
চলে আসছে না? আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাকিটা ইউজ করলে বোঝা যাবে নাকি?
ইউজ করলে বোঝা যাবে।
আচ্ছা, তো ওনাকে দিচ্ছে A34 এর ব্ল্যাক কালারটা নিচ্ছে ভাইয়া, ভিয়েতনাম ভেরিয়েন্ট একদম দেখতে পাচ্ছেন। এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া তো মনে কল্পনা করে না যে A34 পেয়ে যাবেন এখন,
না, এটা খুবই রেয়ার।
চিন্তার বাইরে ছিল না।
হ্যাঁ, আমি ভাবছিলাম
এটাই টুইস্ট, খান ব্লগের টুইস্ট এটাই ভাইয়া, আমরা দিয়ে দিই সবকিছু অথেন্টিকই দিই। খোলেন নাকি দেখি?
খুলবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কাটেন না তাহলে তো হয়। হ্যাঁ, একটা আমরা এখানে সেল করলাম হনর 200, হনর 200 হোয়াইট কালারটা ইন্টারন্যাশনাল গ্লোবাল নিয়েছে ভাইয়া। উনি যথেষ্ট সময় নিয়ে চেক করে নিচ্ছে। ইনশাআল্লাহ চেষ্টা করেছি আমরা অথেন্টিক একটা ডিভাইস দেওয়ার জন্য। হ্যাঁ ভাই, কি চার্জার ঠিক আছে? জেনুইন আছে? এই ওজন নিয়ে মাথা মাথা হারালেন যাব, 100 ওয়াটের। আচ্ছা, হয়ে গেছে। আর এখানে হচ্ছে নিচে 34, দেখতে পাচ্ছেন অথেন্টিক সিল প্যাকটা কিভাবে থাকে। দেখেন বডির মধ্যে লেখা আছে। এরকম প্যাকিং এই ফোন এখন পাওয়া দুষ্কর।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নাম কি?
আমার নাম সাইদুল।
সাইদুল ভাই, কই থাকেন?
এই ধানমন্ডি কলাবাগান।
কোন ধানমন্ডি থেকে আসছেন? কলাবাগান থেকে? আপনার এই তো কাছাকাছি আমাদের। এটা বের করে খুললেন না, পলিথিনটা খুলেন, এই যে এটা খুলেন।
খুলবো? ছিড়বো না।
এটা হচ্ছে A34, 8/128 GB, Vietnam variant ওনাকে দিচ্ছি। কোয়ান্টিটি কিন্তু খুবই কম, যাদের আপনাদের প্রয়োজন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আর দেখা গেছে ইনস্ট্যান্ট আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ইনস্ট্যান্ট ভিডিওগুলো হয়, অনেকেই বলেন যে প্রাইস বলি না। আরে ভাই, প্রোডাক্টে একে তো কোয়ান্টিটি কম থাকে, আবার হচ্ছে গিয়ে প্রাইস পরিবর্তন হয় খুব দ্রুত। আমি চাইলেই আপনাকে প্রাইস দিয়ে দিব, পরে আপনি এসে আমার লাগে খ্যাস খ্যাস করবেন আইসা, এটা হয় না। আপনি ইনস্ট্যান্ট প্রাইস দেবেন, মোবাইলের প্রাইস হয় ইনস্ট্যান্ট। কি ভাই সাইদুল ভাই কি বলেন?
সেটাই।
প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে সেকেন্ডে সেকেন্ডে। এটি আপনার হচ্ছে আপনি ফোন করে আমরা তো নাম্বার দিয়ে দিছি, বা আপনি চাইলে আমাদের ওখানে কমেন্ট করতে পারতেছেন, আমরা ইনস্ট্যান্ট অ্যান্সার দিয়ে দিচ্ছি। এর থেকে আর কি করবো বলেন? আপনি ইনস্ট্যান্ট জিজ্ঞেস করলে আমরা প্রাইস বলে দিচ্ছি যে ভাই এটা এই প্রাইসে পাওয়া যাচ্ছে, এই প্রাইসে আছে, বা আপনি আইসা মার্কেটেও দেখে নিতে পারবেন। এমন না যে এখানে আমি একটাই দোকান, হাজার হাজার দোকান আছে। সাইদুল ভাই কি বলেন?
সেটাই, এখানে আমি আমি এটা খুঁজছি অনেক।
আপনি যাচাই করে নিতে পারবেন, বিশ্বাস আপনার উপরে, আপনি কার থেকে নেবেন, আপনি কারে বিশ্বাস করলেন, এটা নাকি কে আপনাকে ভালো প্রোডাক্ট দিতে পারলো, এটা আমার কোনো সমস্যা নেই।
জি,
দেখেন তো ইনশাআল্লাহ।
এটা এটা
হ্যাঁ না, ম্যানুয়ালি করে দেন, হ্যাঁ স্কিপ করে দেন। তো আপনারা চলে আসবেন এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। ওল্ড is gold. হ্যাঁ, A34টা আসলে অনেক ভালো ফোন। A34টা আমার মনে হয় A35 এর চেয়ে ভালো ফোন। হ্যাঁ সাইদুল ভাই কি বলেন?
সেটাই,
পারফরমেন্স ভালো হওয়ার কথা, প্রসেসরটা ভালো।
হ্যাঁ।
তো খুবই অল্প কোয়ান্টিটি আছে আমাদের কাছে। A54, A34 variant পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, খান ব্লগের সাথে, আপনাদের খান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ভিডিওর নিচেও নাম্বার আছে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য দোয়া রাখবেন। অনেকে প্যাকিং করে দেওয়া হচ্ছে যে Honor 200, ভাই চেহারা নেই, সমস্যা নেই। আচ্ছা, তো ভাইকে আমরা অ্যাক্টিভ করে দিই এখন। ভালো থাকবেন সবাই। Don't copy. আসসালামু আলাইকুম।